আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমি তোমাদের ফ্লুইড মেকানিক্সে আরো একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের যে চ্যাপ্টার সেটা হবে 14 নম্বর অধ্যায়। 14 নম্বর অধ্যায় হচ্ছে হাইড্রোলিক ডিভাইস। আর আজকে আমাদের যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হাইড্রোলিক প্রেসের কার্যপ্রণালী। আর এটা তোমাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো আমাদের বলছে যে হাইড্রোলিক প্রেসের যে কার্যপ্রণালী সেটা আমরা ব্যাখ্যা করবো। আসলে ভাই হাইড্রোলিক প্রেসটা কি? হাইড্রোলিক হচ্ছে বা হাইড্রোলিক প্রেস হচ্ছে এমন একটি ডিভাইস যার সাহায্যে অল্প বল প্রয়োগ করে অনেক বোঝা উত্তোলন করা যায়। হাইড্রোলিকের সাহায্যে অল্প বল প্রয়োগ করে অধিক কাজ করা যায় বা অধিক চাপ পাওয়া যায়। তো দেখো, আমরা মনে করি একটা হাইড্রোলিক্স, এই হাইড্রোলিক প্রেস এর হচ্ছে একটা হাইড্রোলিক প্রেসের দুইটা সিলিন্ডার থাকে, একটা ছোট সিলিন্ডার এবং একটা বড় সিলিন্ডার। এই হাইড্রোলিক প্রেস আমাদের একটা ছোট সিলিন্ডার বা একটা বড় সিলিন্ডার। এই বড় সিলিন্ডার, এই ধরলাম বড় সিলিন্ডার, এটার মধ্যে র্যাম আছে এবং ছোট সিলিন্ডার এর মধ্যে একটা প্লাঞ্জার আছে। এই প্রেসের মধ্যে এটুকুর মধ্যে আছে তরল পদার্থ। কি আছে? তরল পদার্থ। যখন আমাদের এই প্লাঞ্জার সাইডে সামান্য বল প্রয়োগ করা হবে তখন এই প্লাঞ্জারের বলটা সেটা এই তরলের উপর প্রয়োগ করবে, এই বলটা তরলের উপর প্রয়োগ করবে এবং তরলের উপর প্রয়োগ করার কারণে তরল পদার্থ চারদিকে সব দিকে সমানভাবে সে বলটা প্রয়োগ করবে। আর চারদিকে সমানভাবে বল প্রয়োগ করার কারণে এখানকার যে র্যাম আছে সেটা কি উপরে উঠে যাবে, এটা উপরে উঠে যাবে। আর উপরে উঠলে এর মধ্যে যে কার্যবস্তু থাকবে সেটা কি উপরে উঠে যাবে। তাহলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে ধরবো যে মনে করি এ, মনে করি বড় হাতের এ, সেটা ধরলাম র্যামের, এই র্যামের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তারপর ছোট হাতের এ, ছোট হাতের এ ধরলাম এই প্লাঞ্জারের ক্ষেত্রফল। কি ভাইয়া? প্লাঞ্জারের ক্ষেত্রফল। তাহলে এগুলো লিখবো এটা কি? প্লাঞ্জারের ক্ষেত্রফল। তারপর হচ্ছে পি হচ্ছে চাপের তীব্রতা, পিটা কি? চাপের তীব্রতা, পিটা হচ্ছে চাপের তীব্রতা। এবং এই যে ডাব্লু, এই ডাব্লুটা হচ্ছে র্যামের উপর ওজন, র্যামের উপর ওজন। এবার আমরা যে প্লাঞ্জার যে সাইডের যে চাপটা আমরা লিখবো যে প্লাঞ্জার সাইডে চাপ, প্লাঞ্জার সাইডে চাপ পি, যেহেতু প্লাঞ্জার পি ছোটাতে পি দিলাম। প্লাঞ্জার চাপ, চাপ সমান কি জানি আমরা? বল বাই ক্ষেত্রফল, বল বাই ক্ষেত্রফল। তাহলে এখানে আমাদের যে বল প্রয়োগ করছে সেটা কি পরিমাণ? এফ পরিমাণ। সো আমরা লিখবো কি এফ, আর যেহেতু প্লাঞ্জার ক্ষেত্রফল কি আছে ছোট হাতের এ, এই যে এফ বাই এ, এটা আমরা 1 নম্বর সমীকরণ দিলাম। এবং র্যাম, এই যে র্যাম সাইডের উপর লিখবো যে, এবার আমরা লিখবো র্যামের উপর, র্যামের উপর চাপ পি, এখানে যেহেতু চাপটা সেটা কি ডাব্লু, ছোট হাতে আমরা ডাব্লু দিলাম, পি ডাব্লু সমান চাপ বাই ক্ষেত্রফল। এখানে চাপ সমান কি বল বাই ক্ষেত্রফল, এখানে বল কত ডাব্লু বাই এ, এটা আমাদের 2 নম্বর সমীকরণ দিলাম। এবার আমরা জানি যে প্যাসকেলের সূত্র অনুযায়ী চাপের তীব্রতা সব দিকে কি সমানভাবে সঞ্চালিত হয়। প্যাসকেলের সূত্র অনুযায়ী চাপের তীব্রতা, এখানে আমরা লিখব যে আমরা জানি প্যাসকেলের সূত্র অনুযায়ী, প্যাসকেলের সূত্র অনুযায়ী চাপের তীব্রতা সব দিকে সমানভাবে সঞ্চালিত হয়, সঞ্চালিত হয়। তাহলে আমরা লিখতে পারি যে পি এর চাপ, এ চাপটা সমান এ চাপটা না, সো পি সমান পি ডাব্লিউ লেখা যায় না। সো পি সমান কি পাইছি এফ বাই এ, এই যে এফ বাই এ, আর এখানে পেয়েছি কি ডাব্লিউ বাই বড় হাতের এ, বা এখান থেকে আমরা আর আর গুণ করে দেখো ডাব্লিউ বাই এ সমান এফ বাই এ লেখা যায় না, ওকে, বা ডাব্লিউ সমান এফ বাই এ, এখানে দেখো এ গুণ আছে, এ পাশে কি যাবে ভাগ, এটা আমরা ধরলাম 3 নম্বর সমীকরণ, এটা আমাদের 3 নম্বর সমীকরণ। আবার আবার যে চাপটা লিখতে পারি পি সমান পি ডাব্লু। এবার আমরা ডাব্লু মান বের করছি, এই বলটা যে র্যামের উপর এই সাইডে বলটা বের করছি। এবার আমরা বের করবো কি প্লাঞ্জারের বল, এফ সমান বা পি সমান কি এফ বাই এ, এখানে ডাব্লু বাই এ, বা এস এ সমান ডাব্লু বাই এ, ডাব্লু গুণন এ, এখানে গুণ আছে পাশ ভাগ আছে পাশ কে যাবে গুণ, এ এখানে গুণ আছে আর এ পাশ গেলে কি হবে ভাগ। এটা আমাদের 4 নম্বর সমীকরণ দিলাম, এটা আমাদের 4 নম্বর সমীকরণ। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রেসের যে কর্মদক্ষতা, প্রেসের কর্মদক্ষতা, কর্ম দক্ষতা এটা দ্বারা প্রকাশ, এটা সমান আমরা এটা সমান কর্মদক্ষতা এটা সমান জানি কি output by input, output by input. তাহলে এখানে আমরা আউটপুট পাচ্ছি কত ডাব্লু বাই এটা পাচ্ছি না আউটপুট, দেখো তাহলে আমরা ডাব্লু বাই লিখতে পারি না আউটপুট, অর্থাৎ ডাব্লু বাই এ, ইনপুট দিচ্ছি কত F by A, F by A, F by ছোট হাতের এ, সো ডাব্লু বাই এ, এটা ভাগ আসছে এ পাশে কি যাবে গুণ এ বাই এফ লেখা যায় না, এ বাই এফ, এটাই আমাদের প্রমাণ করতে বলছে। সো আমরা তাহলে এখানে ডাব্লু এখানে এ বাই এম বা আর আর গুণ করো, আচ্ছা ডাব্লু এফটা আমরা এ এর নিচে বসালাম ইন্টু এ বাই এটা, এগুলো একদিক দিলাম, এটা আমাদের আনসার। সো আশা করছি বুঝতে পারছো। এতক্ষণ ক্লাসটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।